এটা এক বৃষ্টিমুখর সন্ধ্যায় দুজনের চায়ের আড্ডার গল্প। সে আমার কাছে আবদার করেছিল যে চা আর তার সাথে স্ন্যাক্স কিছু নিয়ে এসো, দুজন মিলে আড্ডা দিব। তো আমি সঙ্গে সঙ্গে এখানে চা রেডি করার জন্য রান্নাঘরে চলে আসি। আদা থেতো করে এই চাপাতি দিয়ে লাল চা বানাচ্ছি, দুজনে একসাথে খাবো বলে। তার সঙ্গে ছিল আমাদের কাছে মুগ ডাল ভাজা আর ঝুরি ভাজা। তো এই দুটোর সাথেই গরম গরম লাল চায়ের সাথে এই বৃষ্টিমুখর সন্ধ্যাটাকে দুজনে উপভোগ করার জন্য একসাথে একটু আড্ডা দেওয়ার প্ল্যান করেছিলাম। ব্যস্ততায় তো দুজনই থাকি, কিন্তু কোনো কোনো সময় ব্যস্ততার মাঝেও বাইরে বেড়াতে না গিয়েও দুজনে একটু একসাথে বসে গল্প করা, আড্ডা দেওয়া, একটু একসাথে চা খাওয়া, এর মধ্যেও যেন লুকিয়ে আছে একরাশ আনন্দ। এটা যারা খুবই কর্মব্যস্ত মানুষ, তাদের কাছে হয়তো সবসময় বাইরে যাওয়াটা সম্ভব হয় না, কিন্তু সন্ধ্যাবেলা দুজনে বসে একসাথে এই গল্প করার মাধ্যমে এবং চা খেতে খেতে হাসি ঠাট্টা করার মাধ্যমেও কিন্তু লুকিয়ে থাকে আমাদের মনের ভিতরের এক সুপ্ত এক অজানা ভালোবাসার স্পর্শ। এখানে সবটাই মনের আবেগ।